এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মহিলা সহ দুই বান্ডিল গাঁজা উদ্ধার রঘুনাথগঞ্জের উমরপুর এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, দুই বান্ডিল গাঁজা উদ্ধার রঘুনাথগঞ্জের উমরপুর বারো নম্বর জাতীয় সড়ক একটি ব্যাগে দুই বান্ডিল গাঁজা সহ দুই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম নিতু রায় ও প্রীতি রায়। ধৃতদের বাড়ি দার্জিলিং জেলার মাটিগাড়া থানার ভাঙাপুল এলাকায়। এদিন তারা নর্থ বেঙ্গলের দিক থেকে আসছিল এবং উমরপুরে নেমে কারোর জন্য অপেক্ষা করছিল, কিন্তু তাদেরকে বসে থাকতে দেখে সন্দেহ হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তাদের ব্যাগে থাকা গাঁজা উদ্ধার হয়। ধৃতদের আজ বহরমপুর আদালতে এবং ডিপিএস কোর্টে তোলা হবে।
আরে বাংলা হট না রে।
Sir sir sir.